দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম, কোথায় যাব কোথায় যাব, চলো যাই Bhoothnath. তো আমি আর বাপি বেরিয়ে পড়েছি Bhoothnath এ। শর্টকাট মারার চক্করে আমরা এখন যাব ওয়ান ওয়ে দিয়ে। তো পুলিশ মামাদের দেখতে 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 যাচ্ছি ওয়ান ওয়ে দিয়ে। বাপিকে বললাম, কিরে কিছু হবে না তো? বাপি বলছে দেখা যাক না। তারপর চলে এলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে এসে তো অবাক কাণ্ড, চারিদিকে দেখছি নায়ক আর নায়িকাদের ভিড়। আমি বাপিকে বললাম, ভাই Bhoothnath যাচ্ছি এই রাস্তা দিয়ে, সব দিকে তো নায়ক নায়িকারা। বলছে চ আরও সামনে দেখবি গাঁজা বাবারা সব বসে আছে, সব গাঁজা খাচ্ছে। আরে চ তাহলে দেখা যাক। এই বলে বাইকটা আমরা পার্কিং করে হাঁটা শুরু করলাম Bhoothnath এর উদ্দেশ্যে। কি ভিড় কি ভিড়, ওরে বাবা এত ভিড়! সেই ভিড় ঠেলে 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 আমরা গিয়ে পৌঁছালাম Bhoothnath. তারপর বাবার প্রসাদ নিয়ে নিলাম, জল নিয়ে নিলাম, তারপর লাইনে দাঁড়িয়ে পড়লাম। তারপরে সব জল টল ঢেলে এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। খুব ভিড় ছিল, অনেক কষ্ট করে জল ঢেলেছি। তো volebaba পার করেগা, volebaba পার করেগা, এরম করতে করতে এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও, ভালো ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো সবাই।